এখন তার তার বছর বছর হলেও ধরেই চলছে জীবন সংগ্রাম। নিঃসন্তান ও জন্মান্ধ আব্দুল গফুর মল্লিকের এই বয়সেও নারকেলের নারু আর বাদাম বিক্রি করতে হচ্ছে ট্রেনে চড়ে চড়ে এখন তার বয়স মাত্র এগারো বছর তখনই তিনি শিশু সংকল্পবদ্ধ হন যে কখনো তিনি ভিক্ষা করবেন না প্রথম জীবনে নিজেই নারকেল গাছে উঠে অন্যের নারকেল নামিয়ে দিয়ে যে কয়েকটি নারকেল পেতেন তা দিয়েই নারকেলের নাড়ু বানিয়ে বিক্রি করতেন জীবনের একটি পর্যায়ে এসে উপজেলা নির্বাহী কর্মকর্তা সহযোগিতা নিয়ে গেলেও সেটিকে তিনি বিনয়ের সাথে ফিরিয়ে দেন তিনি কখনো চান নিয়ে দু হাত পেতে কারো কাছ থেকে ভিক্ষা গ্রহণ করতে জীবন নিয়ে যাদের শত অভিযোগ প্রাপ্তি আর অপ্রাপ্তির বলেছিলেন দুই সিপারা কোরআন মুখস্থ করে ভিক্ষা করলে টাকার অভাব হয় না সেই এগারো বছর বয়সেই তিনি বলে উঠেছিলেন আমি কখনো হাত পাতা ব্যবসা করব না তিনি এখনো বলেন ও হৃদয়ে বিশ্বাস করেন নবীর শিক্ষা করিও না ভিক্ষা i okay.